আসসালামু আলাইকুম বন্ধুরা, সরকারি চাকরি প্রার্থীদের জন্য দারুণ সুখবর। বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিস কমিশন সচিবালয় নিয়োগ প্রকাশ করেছে ১১৫২টি পদের বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি। দেশের যে কোনো প্রার্থী যোগ্যতা অনুযায়ী আবেদন করতে পারবেন। অনলাইনে আবেদন করতে এবং নির্ধারিত সময়ের মধ্যেই ফর্ম পূরণ করতে হবে। আপনি যদি স্থায়ী সরকারি চাকরির সুযোগ খুঁজে থাকেন, তাহলে এই নিয়োগ বিজ্ঞপ্তিটি আপনার জন্য বড় একটি সুযোগ হতে পারে। বিস্তারিত তথ্য ও আবেদন সম্পর্কে ভিডিওতে আলোচনা করা হবে, আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকবেন। বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিস কমিশন সচিবালয়, ১৫ কলেজ রোড, ঢাকা ১০০০। জেলা জজ ও অধীনস্থ আদালত ট্রাইব্যুনালসমূহের রাজস্ব খাতভুক্ত শূন্য পদসমূহে সরকারি নিয়োগের নিমিত্তে নিম্নবর্ণিত শর্ত আগ্রহী প্রার্থীর নিকট হতে অনলাইনে এই উল্লেখিত ওয়েবসাইটে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। অনলাইনের মাধ্যমে ব্যতীত কোনো আবেদন গ্রহণ করা হবে না। ক্রমিক নম্বর, পদের নাম, শূন্য পদের সংখ্যা, প্রয়োজনীয় যোগ্যতা ও অভিজ্ঞতা। ১ নম্বর ৬০ মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর ২৮৪টি, শিক্ষাগত যোগ্যতা এখানে আছে, দেখে নেবেন। ২ নম্বর বেঞ্চ সহকারী ৩৩৫টি, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম উচ্চ মাধ্যমিক বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। ৩ নম্বর অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক ২৫৩টি, এটাও শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমমান, কম্পিউটার ব্যবহারের দক্ষতা হতে হবে, যোগ্যতা এখানে দেখে নেবেন। গাড়ি চালক ২২টি, এখানে শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে অষ্টম শ্রেণী বা সমান পরীক্ষা উত্তীর্ণ, ড্রাইভিংয়ের ব্যবহারিক পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, মোটর গাড়ি চালনায় বৈধ লাইসেন্সধারী হতে হবে, অভিজ্ঞ প্রার্থীদের অগ্রাধিকার পাবেন। জারিকারক ৫ নম্বর পদ হচ্ছে জারিকারক, পদ সংখ্যা হচ্ছে ১৫৭টি শূন্য পদ। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ শিক্ষাগত যোগ্যতা। এবং ৬ নম্বর হচ্ছে অফিস সহায়ক, সর্বোচ্চ পদ সংখ্যা হচ্ছে ৪০১টি, এটাই বিশাল পদ, ৪০১টি শূন্য পদ। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। এখানে শর্তাবলী দেখবেন। আবেদন বয়স ১/১১/২০২৫ খ্রিস্টাব্দ তারিখ হতে সর্বনিম্ন ১৮ বছর এবং সর্বোচ্চ ৩২ বছর হতে হবে। বিভাগীয় প্রার্থী বয়সসীমা সর্বোচ্চ ৪০ বছর। বয়স প্রমাণের ক্ষেত্রে এসএসসি, জিএসসি সমমান সার্টিফিকেট উল্লেখিত বয়স চূড়ান্ত বলে গণ্য হবে।
পরবর্তীতে কোনোরূপ পরিবর্তন, পরিমার্জন বা এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। ২ নম্বর, সরকারি, আধা সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান কর্মরত বিভাগীয় প্রার্থীর ক্ষেত্রে অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের অনুমতিক্রমে আবেদন করতে হবে। এগুলো বিস্তারিত ভালোভাবে দেখবেন। তো লিখিত পরীক্ষা উত্তীর্ণ হওয়ার পরে মৌখিক পরীক্ষার জন্য এই সকল কাগজপত্র লাগবে, এগুলো দেখবেন। তারপরে প্রার্থীর সনদ ও ছবি সত্যায়নকারী কর্মকর্তা, নবম বা তদ্রূপ গেজেটেড কর্মকর্তা স্বাক্ষরের নিচে নাম সহ সিল থাকতে হবে, এটা দেখবেন। পরীক্ষা সংক্রান্ত তথ্যাবলী এগুলো বিস্তারিত দেখবেন। পরীক্ষা অংশগ্রহণের জন্য আবেদনকারী কোনো প্রকার যাতায়াত ভাতা বা দৈনিক ভাতা প্রদান করা হবে না, এগুলো দেখবেন। ৮ নম্বরে এগুলো দেখবেন। ৯ নম্বরের এটাও বিস্তারিত আপনারা পর্যায়ক্রমে পড়ে দেখে নেবেন। এবং ১৫ নম্বরটা হচ্ছে গুরুত্বপূর্ণ, অনলাইনে আবেদন পূরণ সংক্রান্ত নিয়মাবলী করণীয়। পরীক্ষা অংশগ্রহণে ইচ্ছুক ব্যক্তিগণ http/bjsccr.teletalk.com.bd এই ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করতে পারবেন। আবেদনের বয়সসীমা নিম্নরূপ। অনলাইনে আবেদনপত্র পূরণ ও আবেদন ফি জমাদান শুরু তারিখ ও সময় ২৫ নভেম্বর ২০২৫ খ্রিস্টাব্দ মঙ্গলবার সকাল ১০ ঘটিকা। ২ নম্বর হচ্ছে অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ও সময় ৯ ডিসেম্বর ২০২৫ খ্রিস্টাব্দ মঙ্গলবার বিকাল ৫ ঘটিকা। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিট করার সময় পরবর্তী ৭২ ঘন্টার মধ্যে SMS এর মাধ্যমে আবেদন ফি জমা দিতে পারবেন। এখানে খ নম্বর আছে, অনলাইনে আবেদনপত্র প্রার্থীর তার স্বাক্ষর দৈর্ঘ্য ৩০০ পিক্সেল গুণন ৮০ পিক্সেল, এগুলো দেখে নেবেন, বিস্তারিত করবেন। SMS এর নিয়ম, SMS এর নিয়মাবলী এগুলো দেখবেন। অ্যাপ্লিকেশন ফর্ম যথাযথভাবে পূরণ করে নির্দেশনা মোতাবেক ছবি এবং স্বাক্ষর আপলোড করে আবেদনপত্র সাবমিট করা সম্পূর্ণ হলে কম্পিউটারের ছবি সহ অ্যাপ্লিকেশন প্রিভিউ দেখা যাবে। যদি অ্যাপ্লিকেশন কপিতে কোনো তথ্য ভুল থাকে বা অস্পষ্ট ছবি সম্পূর্ণ কালো, সাদা, কালো, গোলা বা স্বাক্ষর ছবি সঠিক না থাকে তাহলে পুনরায় আবেদন করতে পারবেন। এগুলো বিস্তারিত পড়বেন। এবং বিশেষ গুরুত্বপূর্ণ আরেকটি হচ্ছে পরীক্ষার ফি। ১ থেকে ৪ নং ক্রমিকের জন্য আবেদন ফি ১০০ টাকা টেলিটক সার্ভিসের মাধ্যমে বাবদ ভ্যাট সহ 12, অফেরতযোগ্য 12 টাকা, সর্বমোট ১১২ টাকা। এবং ৫, ৬ নং ক্রমিকের জন্য আবেদন ফি ৫০ টাকা ও টেলিটক সার্ভিস চার্জ বাবদ ভ্যাট সহ ফেরতযোগ্য ৬ টাকা সহ মোট ৫৬ টাকা। এবং সকল গ্রেডের পদই অনগ্রসর নাগরিকদের, ক্ষুদ্র নিগোষ্ঠী ও শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের প্রার্থী আবেদন ফি ৫০ টাকা। এগুলো বিস্তারিত আপনারা দেখবেন, পড়বেন এবং বুঝবেন, তারপরে পর্যায়ক্রমে দেখে দেখে আবেদন করবেন। আর যদি আবেদন করতে কোনো সমস্যা হয় বা কোনো জটিলতার সম্মুখীন হয়, অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন, আমরা যথাযথ আপনার প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। এবং আমাদের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক দেন, শেয়ার করবেন এবং সরকারি চাকরির আরও নতুন নতুন আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে পরবর্তী নতুন যে কোনো ভিডিও আপনি সবার আগে পেতে পারেন। তো ধন্যবাদ, আজ এই পর্যন্তই। আশা করি আপনারা সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।